ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো বন্ধুরা, আজকে ভাইফোঁটা, সবাইকে জানাই ভাইফোঁটার শুভেচ্ছা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আজকে তোমাদের সঙ্গে নিয়ে এসেছি ভাইফোঁটা পর্ব। তো আমি বহু বছর পরে কিন্তু এই ভাইফোঁটা দিচ্ছি। আর ভাইফোঁটার জন্য মোটামুটি আমি যে সরঞ্জামগুলো গুছিয়ে নিচ্ছি, এখানে ধান, দূর্বা, একটা সুপারি, গোটা সুপারি, হয়তো সুপারিটা ছাড়ানোই উচিত ছিল, কিন্তু আমি তাড়াহুড়ো করে সুপারিটা ছাড়াতে পারিনি, তো আমি এইভাবেই গোটা দিয়ে দিচ্ছি। আর আমের বল্লভ নিয়েছি ঘটে দেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ, আমি মিষ্টি আর এই এগুলো নিয়ে পুরো রেডি হয়ে গেছি। তো চলো, তো এই যে এখন মোটামুটি আমি চলে এসেছি আমার কাকাদের বাড়ি, মানে সেজা কাকাদের বাড়ি। যেহেতু আমরা দুই বোন, আর ভাই বলতে কাকার ছেলেরাই আছে, তো মোটামুটি ভাই কিন্তু একটা নয়, আছে অনেকগুলো। তো এখন কাছে আছে একটা ভাই, আর আরেকজন ভাই আছে, তার দিদি আছে, তো তাকে ফোঁটা দিয়েছে। আর মানে এর দিদি বলতে আমরা, মানে আমি আর আমার বোন। তো ওই জন্য আমি কিন্তু মানে ফোঁটা দেওয়ার জন্য এসেছি। আর বহু বছর আগে ছোটোবেলায় একবার দিয়েছিলাম, তখন অতটা ভাইফোঁটা সম্বন্ধে জানতাম না, বা ভাইও ছোটো ছিল, মানে ও লজ্জা পেতো আর কি। তো এখন একটু বড় হয়েছে, সবাই ভাইফোঁটা করে, তাই আমরাও কিন্তু এবছর ভাইফোঁটা করলাম। তো ভাইফোঁটায় কিন্তু পঞ্চ মিষ্টি, পঞ্চফল সব কিছুই আমি রেডি করে নিচ্ছি এইভাবে। তো এখানে পঞ্চমিষ্টি পঞ্চফল সবই নিয়েছি, আর দই আছে, দইয়ের ফোঁটা শুভ, ওই জন্য দইটাও নিয়েছি, চন্দন বেটে নিয়েছি। সত্যি কথা বলতে আমি হয়তো অত নিয়ম জানি না, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো আমি শুধু এইটুকুই আয়োজন করতে পেরেছি, আর আমি এইভাবেই দিচ্ছি। তো তোমরা কিভাবে দিচ্ছ বা কী নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর টাইমটা হলো যে ডেটটা মানে একটা তেরো থেকে তিনটে কতর মধ্যে, তো আমি মানে দুটোর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, একটা শুভ সময় বলে তো থাকে, সেই জন্য আমি কিন্তু ওই রকম সময়টাই ধরেছি, ওই সময়টাই দিয়েছি। তো তোমরা কোন সময় দিয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর বড়, আমি সবার বড়, তারপরে কিন্তু আমার বোন মানে ভাইয়েরা আছে, বোনেরা আছে, তো আমি হচ্ছে সবার বড় দিদি এই বাড়ির মধ্যে। তো এইভাবে হচ্ছে আমি মানে ফোঁটা দিয়ে, দইয়ের ফোঁটা, চন্দনের ফোঁটা দিয়েছি, কাজলের ফোঁটাও আছে। তো এইভাবে দিয়ে সমস্ত বাটাটা নিয়ে আমি বরণ করে দিচ্ছি। আর যেটা বলতে হয়, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হন চিরজীবী, আমার ভাই যেন হয় তেমন চিরজীবী।
তো এটা শুধু ভাইফোঁটা নয়, ভাইয়ের কিন্তু দীর্ঘজীবী কামনা করে সবাই ভাইয়ের মঙ্গল কামনাই কিন্তু এই ফোঁটাটা দেয়। তো মোটামুটি আমাদের সব কিছু ফোঁটা দেওয়া কমপ্লিট। এবার কিন্তু ভাই মানে একে অপরকে মিষ্টি খাইয়ে তারপরে উপোস ভাঙার পালা চলছে। তো সেরকমভাবে সকালবেলা থেকে খাওয়া দাওয়া হয়নি। তবে যারা একটু অসুস্থ বোধ করে, মানে শারীরিক দিক থেকে না খেয়ে থাকতে পারে না, তারা কিন্তু মানে নিরামিষ ভাত খেয়ে বা সেদ্ধ ভাত খেয়েও এটা পালন করতে পারে। আর যারা হচ্ছে না খেয়ে থাকতে পারে তাদের কোনো ব্যাপার নয়, তারা কিন্তু উপোস করেই পালন করে তারপরে উপোসটা ভাঙতে পারে। তো ভাই এখন খুঁজে পাচ্ছে না, মানে ভাই কিন্তু আমাকে একটা জিনিস দিয়েছে, দেবে আর কি, তার সাথে এক টাকা যেহেতু মূল্যমান রাখতে হয় সেই জন্য। আর এই হচ্ছে আমার ঠাকুরমা, দেখো ঠাকুরমাকে একটা মিষ্টি দিয়েছি কিন্তু খাবে না খাবে না করছিলো। তা আমি বললাম যে হচ্ছে তুমিও তো ভাইয়ের বোনু হও, তো ওই জন্য কিন্তু ঠাকুরমা একটা মানে মিষ্টিও খেলো। তো ঠাকুরমার বয়স হয়ে গেছে, সেহেতু কাশির সমস্যা আছে, ওই জন্য খেতে চায় না। আর আমি এখন যাচ্ছি মোটামুটি যে প্রসাদগুলো পঞ্চমিষ্টি পঞ্চফল যেগুলো ছিল সেগুলো সবাইকে দিতে। আর বাড়িতে সেরকম কেউ আছে বলবো না, আবার সবাই আছে। তো আমি বাবাকে দিতে এসেছিলাম, বাবা মোটামুটি একাই বাড়ি আছে এই মুহূর্তে। তো বাবাকে দিয়ে তারপরে আরেকটা বাড়ি যাব, যেহেতু কাকার ছেলেরা আছে তো ওইখানেই যাব। তো ভাইফোঁটার পরে এই যে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ ভাইফোঁটা করে মানে ভাইফোঁটা দিয়ে খাওয়া দাওয়া করে, আর এই যে ভাই একটা শাড়ি দিল, তো সেটা নিয়ে বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা তোমাদের সকলকে জানাই ভাইফোঁটার শুভেচ্ছা। আর আমার ভিডিওটা যে সময় পৌঁছাবে সেই সময় ভাইফোঁটা অলরেডি শেষ হয়ে যাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আসি, টাটা।